বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। নারে তাকবীর, আল্লাহু আকবার। চর পদ্মা রাশিদিয়া ইসলামিয়া ফাজিল মাদ্রাসার ইবতেদায়ী নুরানি শাখার উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল ষোলোই নভেম্বর রোজ শনিবার বাদ আসর হতে গভীর রজনী পর্যন্ত। স্থান মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ, চরপদ্মা, মুলাদি, বরিশাল। ষোলোই নভেম্বর রোজ শনিবার তাফসিরুল কোরআন মাহফিল। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ অ্যাডভোকেট জয়নুল আবেদিন, ভাইস চেয়ারম্যান, কেন্দ্রীয় নির্বাহী কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। প্রধান বক্তা হিসাবে মাহফিলে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন প্রখ্যাত আলেমে দ্বীন মুফাসসিরে কোরআন আলহাজ হাফেজ মাওলানা কামরুল ইসলাম খান। আলহাজ হাফেজ মাওলানা কামরুল ইসলাম খান, কেন্দ্রীয় সহ সভাপতি, বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন আলহাজ হজরত মাওলানা আব্দুল বাতেন শরীয়তপুরী, সাবেক উপাধ্যক্ষ, খলিলুর রহমান ইসলামিয়া ফাজিল মাদ্রাসা। আলোচনা রাখবেন হজরত মাওলানা আলী আকবর বেলায়েতি, খতিব, চরপদ্মা মাদ্রাসার হাট কেন্দ্রীয় জামে মসজিদ। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা ওমায়ের মিয়া পীরজাদা, বাহাদুরপুর। কোরআনের মাহফিলে এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ তশরিফ আনিবেন। উক্ত মাহফিলে ষোলোই নভেম্বর শনিবার দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষে আলহাজ মোহাম্মদ আলী, অধ্যক্ষ, অত্র মাদ্রাসা। আসুন সবাই দলে দলে চর পদ্মা রাশিদিয়া ইসলামিয়া ফাজিল মাদ্রাসার ইবতেদায়ী নুরানি শাখার উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিলে ষোলোই নভেম্বর রোজ শনিবার, সময় বাদ আসর হতে গভীর রজনী পর্যন্ত। স্থান মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ, চরপদ্মা, মুলাদি, বরিশাল। যোগদিন দলে দলে আলহাজ হাফেজ মাওলানা কামরুল ইসলাম খান সাহেবের মাহফিলে, আলহাজ হজরত মাওলানা আব্দুল বাতেন শরীয়তপুরী এবং মাওলানা আলী আকবর বেলায়েতির মাহফিলে যোগদিন দলে দলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে আসুন সবাই দলে দলে। কোরআন সুন্নার মাহফিলে যোগদিন দলে দলে। ষোলোই নভেম্বর শনিবারের মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল। মনে রাখবেন, অত্র মাদ্রাসার নুরানি বিভাগে ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।